আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে ভর্তি লটারি অনুষ্ঠিত হবে, আপনারা সেটা জানেন। এই ভর্তি লটারির অনুষ্ঠান কিন্তু শুরু হবে দশটার সময় এবং যখন দশটার সময় শুরু হবে আমরা আমাদের চ্যানেলে সরাসরি সেই অনুষ্ঠান আপনাদের জন্য সরাসরি সম্প্রচার করব ইনশাল্লাহ। এখনও অনুষ্ঠান শুরু হতে আমাদের এক ঘন্টা চুয়াল্লিশ মিনিটের মতো বাকি আছে। এই এক ঘন্টা চুয়াল্লিশ মিনিটের ভিতরে আপনার বেশ কিছু কাজ আছে, সেগুলো আপনি করে ফেলবেন। তার ভিতরে অন্যতম হচ্ছে আপনি যে আবেদন করেছেন, এই আবেদনের যে আবেদনের যে কপিটা রয়েছে সেই কপিটা আপনি খুব ভালোভাবে আপনার কাছে সংরক্ষণ করবেন এবং আবেদনের কপি দিয়ে কিন্তু আপনি রেজাল্ট দেখতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, এই লটারির অনুষ্ঠান যখন শুরু হবে সাথে সাথে কিন্তু আপনি রেজাল্ট দেখতে পারবেন না। এই লটারির অনুষ্ঠান যখন শেষ হবে তারপরে আপনি রেজাল্ট দেখতে পারবেন, যেটা আমি আমার সব ভিডিওগুলো ভিডিওতেই বলেছি। তো আপনাকে যেটা করতে হবে, লটারির অনুষ্ঠান আপনি দেখেন, লটারি অনুষ্ঠান দেখার পরে, লটারির অনুষ্ঠান শেষ হওয়ার পরে এই যে আমাদের যে ওয়েবসাইটটি আমরা রয়েছি এখান থেকে আপনি খুব সহজেই রেজাল্ট দেখতে পারবেন। এই ওয়েবসাইটটার নাম হচ্ছে, এই ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে G S A G S A dot Teletalk dot com dot B D. এই ওয়েব অ্যাড্রেসটিতে প্রবেশ করে আপনি খুব সহজেই আপনার সন্তানের রেজাল্ট এখান থেকে দেখতে পারবেন। যখন রেজাল্ট প্রকাশ করা হবে তখন এখানে দুটো অপশন তৈরি হবে, একটা হচ্ছে সরকারি বিদ্যালয়ের ফলাফল এবং আরেকটা হচ্ছে বেসরকারি বিদ্যালয়ের ফলাফল। তো সরকারি বিদ্যালয়ের ফলাফল এই অপশনটিতে আপনি আপনার সন্তান যদি সরকারি বিদ্যালয়ে আবেদন করে থাকেন আপনার সন্তানের জন্য, তাহলে আপনি লিখবেন সরকারি বিদ্যালয়ের ফলাফল, এবং যদি বেসরকারি বিদ্যালয়ে আপনি আপনার সন্তানের জন্য আবেদন করেন তাহলে বেসরকারি বিদ্যালয়ের ফলাফল সেই অপশনটিতে আপনি প্রবেশ করবেন। সেই অপশন এখানে এখনও তৈরি হয়নি, এই অপশনটা তৈরি হবে লটারির অনুষ্ঠান হওয়ার পরে। লটারির অনুষ্ঠান আমাদের এখন পর্যন্ত শুরু হয়নি, লটারির অনুষ্ঠান শুরু হবে শুরু হতে আর বাকি আছে মাত্র এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট। এক এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট পরে এই লটারির অনুষ্ঠান শুরু হবে ইনশাল্লাহ। এবং লটারির অনুষ্ঠান যখন শুরু হবে, লটারির অনুষ্ঠান শুরু হওয়ার পরেই আমরা লটারির অনুষ্ঠান শুরু হওয়ার পরে আমরা রেজাল্ট তারপরে জানতে পারবো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা এই জিনিসগুলো বুঝতে পারছেন যে লটারির অনুষ্ঠান শুরু হবে, লটারির অনুষ্ঠান শুরু হওয়ার পরে রেজাল্ট প্রকাশ করা হবে এবং রেজাল্ট প্রকাশ হওয়ার পরে কিন্তু রেজাল্টের কিন্তু বেশ কয়েকটা তালিকা থাকবে। প্রথম তালিকা হচ্ছে মেধা মূল তালিকা, অর্থাৎ আপনার সন্তান যদি একদম সরাসরি স্কুলে ভর্তি হতে পারে সেক্ষেত্রে আপনি মূল তালিকায় গিয়ে আপনি সেই মূল তালিকায় গিয়ে আপনার সন্তানের রেজাল্ট আপনি দেখতে পারবেন। যদি আপনার সন্তান মূল তালিকায় সুযোগ না পায়, মূল তালিকায় যদি সুযোগ না পায় সেক্ষেত্রে ওয়েটিং লিস্টেও আপনার সন্তান সুযোগ পেতে পারে। ওয়েটিং লিস্টে থাকলে আপনি ভর্তি করাতে পারবেন কি না সেটা আপনি বুঝতে পারবেন ওয়েটিং লিস্টে আপনার সন্তান কত নম্বরে রয়েছে সেটা সেটা দেখে। আপনার সন্তান যদি ওয়েটিং লিস্টের প্রথম দিকে থাকে সেক্ষেত্রে ভর্তি হওয়ার সম্ভাবনা অনেক ভালো সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনার সন্তান যদি ওয়েটিং লিস্টের অনেক শেষের দিকে থাকে সেক্ষেত্রে চান্স পাওয়ার সম্ভাবনা কম। প্রথমে থাকুক বা শেষে থাকুক, যেখানেই থাকুক, আমি আপনাকে সবসময় বলবো অবশ্যই আপনি আপনার সন্তানের যদি ওয়েটিং লিস্টে থাকে অবশ্যই আপনার সন্তানের জন্য যে স্কুলে আপনার সন্তান ওয়েটিং লিস্টে সুযোগ পেয়েছে সেই স্কুলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে রেজাল্ট প্রকাশিত হলে অবশ্যই আগামীকালকে আপনি যোগাযোগ করবেন, স্কুলে সরাসরি যোগাযোগ করবেন অথবা মোবাইলে যোগাযোগ করবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওয়েটিং লিস্ট থেকে স্কুল কর্তৃপক্ষ ভর্তি করবে, কীভাবে ভর্তি করবে সেটা স্কুল কর্তৃপক্ষ জানে। এরপরে পরবর্তী যে বিষয়টা আছে সেটা হচ্ছে স্কুলে ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে। স্কুলে ভর্তির জন্য কী কী কাগজপত্র লাগবে, আপনারা যারা ক্যাচমেন্ট এরিয়াতে আবেদন করেছেন, ঢাকার যারা অভিভাবক রয়েছেন, ঢাকার অভিভাবকরা কিন্তু ক্যাচমেন্ট এরিয়াতে আবেদন করেছেন। ক্যাচমেন্ট এরিয়ার জন্য যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে আপনার, আপনি যে ওই এলাকার বাসিন্দা, আপনি স্থায়ী বাসিন্দা হন বা ভাড়াটিয়া বাসিন্দা হন, আপনি যে ওই এলাকার বাসিন্দা সেটা আপনাকে সেই এমন কাগজপত্র আপনাকে দিতে হবে যে সেই যে আপনি ওই এলাকার বাসিন্দা প্রমাণ হয়, প্রমাণিত হয়। তো এভাবে আপনার যে কাগজপত্রগুলো আছে ভর্তির জন্য বেশ কিছু কাগজপত্র লাগে, আপনার ভোটার আইডি কার্ড, বাচ্চার জন্ম নিবন্ধন সনদ, এগুলো সব কিছু জোগাড় করে রাখবেন, সব কিছু আপনার হাতের কাছে রাখবেন যাতে করে আপনার সন্তানকে আপনি স্কুলে ভর্তি করাতে পারেন। এবং এখানে একটা কথা, ঢাকার স্কুলগুলোতে এবং বিভিন্ন জেলা শহরের সরকারি স্কুলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আবেদন জমা পড়েছে এবং এত পরিমাণে আবেদন জমা পড়েছে এখানে কিন্তু চান্স না পাওয়াটাই স্বাভাবিক। আমি আবার বলছি, আপনার সন্তান যদি স্কুলে চান্স না পায়, ঢাকার ভালো ভালো স্কুলে বা জেলা শহরের সরকারি স্কুলগুলোতে যদি চান্স না পায় সেটাই স্বাভাবিক। আর যদি চান্স পায় সেটা কিন্তু খুবই সৌভাগ্যের ব্যাপার, কারণ এবার কিন্তু হাজার হাজার আবেদন হয়েছে সরকারি স্কুলগুলোতে, কিন্তু হাজার হাজার আবেদন হয়েছে এবং এই হাজার হাজার আবেদন হওয়ার জন্য আপনার সন্তানের চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই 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 কম। তারপরে যদি আপনার সন্তান চান্স পায় সেটা হচ্ছে আপনার অনেক বড় সৌভাগ্য। এবং যাদের সন্তান চান্স পাবে না তাদের যেটা খুব বড় দুর্ভাগ্য, আমি সেটা মনে করি না। কারণ আসলে কথা হচ্ছে যে ভালোভাবে পড়াশোনা করতে হবে, ভালো ভালো ভালোভাবে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে হবে। সম্পূর্ণ প্রত্যেকটা সাবজেক্টের বাংলা বলেন, ইংরেজি বলেন, বিজ্ঞান বলেন, প্রত্যেকটা সাবজেক্টের বেসিক বুঝতে হবে। বেসিক বুঝে যদি কেউ পড়াশোনা করে, ক্রিয়েটিভিটি যে বিষয়টা আছে, সেই ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা সেটা যাতে বৃদ্ধি পায়, সেটা যাতে এক একজন ছাত্র প্রয়োগ করতে পারে তার পড়াশোনায়, এগুলো এগুলো যে স্কুলগুলো স্কুলগুলোতে শিখাবে আপনারা সেই স্কুলে দিলে আপনার সন্তান ভালো করবে ইনশাল্লাহ। আপনারা জানেন যে বিশ্বের যে বড় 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 কোম্পানির মালিক রয়েছে বা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিবর্গ যারা রয়েছেন, তাদের সন্তানদের কিন্তু লেখাপড়া করানো হয় এমন এমনভাবে যাতে তারা সৃজনশীল যে বিষয়গুলো আছে সেগুলোতে দক্ষ হয়ে উঠতে পারে। যেমন বিশেষ করে আপনার অঙ্কন অঙ্কনের কথা বলতে পারেন, তারপরে আপনার বিভিন্ন রকমের লেখালেখির কথা বলতে পারেন। অর্থাৎ সৃজনশীল যে বিষয়গুলো আছে সেই সৃজনশীল বিষয়গুলোতে আপনার সন্তান যেন দক্ষ হয়ে উঠতে পারে সেদিকে আপনি লক্ষ্য রাখবেন। এবং সেই সাথে যে মূল যে বিষয়গুলো আছে যেমন অঙ্ক, বিজ্ঞান, বাংলা, ইংরেজি, এগুলোতে যেন দক্ষ হতে পারে। এবং আধুনিক যুগে কিন্তু আইসিটি ছাড়া আমরা ভালো কিছু করতে পারবো না, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু চলে আসছে, কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ আমরা অলরেডি কিন্তু দেখছি যে বিভিন্ন জায়গায় শুরু হয়ে গিয়েছে। তো এই এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু সন্তানদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখাতে হবে। কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখাতে গিয়ে কিন্তু দেখা গেছে অনেক সময় সন্তানরা ভুল পথে চলে যায়, কারণ ওই যে আমাদের এআই রোবট রয়েছে সেই এআই রোবট কিন্তু সন্তানদের অনেক সময় মিস ইনফরমেশন দেয়। সুতরাং এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে, সচেষ্ট থাকতে হবে এবং তাদেরকে কিন্তু একই সাথে এই নতুন আধুনিক প্রযুক্তির সাথে পরিচিতিও করাতে হবে। এমন ধরনের শিক্ষা যে স্কুলগুলোতে দিচ্ছে সেই স্কুলগুলোতে আপনারা ভর্তি করাবেন ইনশাল্লাহ, এবং সেই স্কুলগুলোতে ভর্তি করালে আপনার সন্তান ভালো করতে পারবে বলে আমার বিশ্বাস। তো এখনও আমাদের এক ঘন্টা সাতত্রিশ মিনিট বাকি আছে লাইভ লটারির অনুষ্ঠান শুরু হওয়ার। যখন এই লাইভ লটারির অনুষ্ঠান শুরু হবে ইনশাল্লাহ আমরা সরাসরি আপনাদেরকে সেই লাইভ লটারির অনুষ্ঠান নিয়ে যাব। আপনারা খুব টেনশনে আছেন, থাকারই কথা, আমি জানি, আমি নিজেও টেনশনে আছি। তারপরও আপনাদের সবার জন্য শুভকামনা রইল এবং দোয়া রইল যেন আপনার সন্তান ভালো জায়গায় চান্স পায়, ভালো এসে ভর্তি হতে পারে। এবং কমেন্টে আপনার যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিওটার এই লাইভের কমেন্টে আপনি আমাদেরকে জানাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আপনার যে কোনো প্রশ্ন আপনি করতে পারেন আমাদের কাছে। আপনার সন্তানের রেজাল্ট আপনি যদি আমাদের মাধ্যমে দেখতে চান তাহলে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে আপনি ক্লিক করুন। ক্লিক করে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, তাহলে আমরা আপনার সন্তানের রেজাল্ট আমাদের সেই হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনাকে আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়াও আপনার সন্তান যদি আপনার কাঙ্ক্ষিত যে স্কুলে আপনি ভর্তি করতে চাচ্ছেন সেই স্কুলে ভর্তির সুযোগ না পায়, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আমাদেরকে মেসেজ করুন এবং আপনি যে এলাকায় বসবাস করছেন সেই এলাকার আশপাশে ভালো যে স্কুলগুলো রয়েছে, বেসরকারি স্কুল রয়েছে, ভালো যে বেসরকারি স্কুল রয়েছে, অথবা ভালো যদি কোনো প্রাইমারি সরকারি প্রাইমারি স্কুল থাকে সেই স্কুলগুলোতে ভর্তির জন্য আমরা আপনাকে সহায়তা করবো ইনশাল্লাহ। এজন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ এখানে আমাদের ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রুপের অ্যাড্রেস দেওয়া আছে, সেখানে আপনি ক্লিক করে আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমরা আপনাকে আপনার এলাকার আপনি যেখানে বসবাস করছেন তার আশপাশে যে ভালো স্কুলগুলো আছে সেই স্কুলগুলো খুঁজে দেবো। এর জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে, কারণ সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করলে পরে আমরা কিন্তু তাদেরকে অবশ্যই আমরা যখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা প্রত্যেকের জন্য আলাদা আলাদাভাবে স্কুল খুঁজে দেবো এবং এর জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আশা করছি ইনশাল্লাহ আপনার সন্তান যেন ভালো স্কুলে সুযোগ পায়, আপনার কাঙ্ক্ষিত আপনি যে স্কুলে ভর্তি করাতে যাচ্ছেন সেই স্কুলে সুযোগ পায়, সেই দোয়া সবসময় আমাদের থাকবে এবং আমরা সবসময় চাইব আপনার সন্তান যেন ভালো করতে পারে ইনশাল্লাহ। এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, ইদানিং কিন্তু আমরা বেশ কিছু অনলাইন শিক্ষা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি। আপনারা টেন মিনিট স্কুল দেখতে পাচ্ছেন, আমরা শিখবে সবাই দেখতে পাচ্ছি, লার্নিং বাংলাদেশ আছে, এরকম অনেকগুলো কিন্তু প্রতিষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে বাংলাদেশে। এগুলো কিন্তু আমার মতে এই যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো আপনি ট্রাই করে দেখতে পারেন, কারণ এই প্রতিষ্ঠানগুলো একদম নতুন এবং এই যে ডিস্টেন্স লার্নিং বা দূর শিক্ষণ বা ই লার্নিং আপনি বলতে পারেন, এটা কিন্তু এখন ইভলভিং হচ্ছে, এটা কিন্তু বিস্তার লাভ করছে এবং এটা কিন্তু একটা পর্যায়ে শেপিং হবে এবং আমার দৃঢ় বিশ্বাস একটা পর্যায়ে এই ডিস্টেন্স লার্নিং বা ই লার্নিং এইটা কিন্তু মূল ধারার একটা শিক্ষার মাধ্যম হবে ইনশাল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং আপনি জানেন যে বিগত বছরগুলোতে কিন্তু বাংলাদেশের ইন্টারনেট ব্যবস্থা তথা বিশ্বের ইন্টারনেট ব্যবস্থা কিন্তু অনেক উন্নত হয়েছে এবং একটা সময় কিন্তু ছিল এমন যে আমরা কিন্তু আমরা শুধুমাত্র ইন্টারনেটে বিভিন্ন তথ্য দেখতে পারতাম, আমরা কিন্তু কোনো কিছু সেরকমভাবে ইনপুট করতে পারতাম না। এবং দেখেন সেখান থেকে আমরা এখন কোন পর্যায়ে চলে এসেছি। এই যে আমি লাইভ লটারি অনুষ্ঠান সম্প্রচার করছি এখন সারা বাংলাদেশ থেকে, যে কেউ ইচ্ছে করলে এটা দেখতে পারবে, সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের সবাইও ইচ্ছে করলে এই অনুষ্ঠান একসাথে এখান থেকে দেখতে পারবে। আমি কিন্তু একদম সাধারণ মানুষ আপনাদের মতো। এই সাধারণ মানুষ কিন্তু আপনাদেরকে এই ইনফরমেশন টেকনোলজি বা আইসিটি ইউজ করে আমি কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করছি এবং আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারছেন, কমেন্ট করতে পারছেন, লাইক করতে পারছেন। এবং এই যে ইন্টারেক্টিভ ব্যবস্থা, এটা কিন্তু দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, এটা কিন্তু দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে এবং আমরা ধারণা করছি এটা আরও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এবং বৃদ্ধি পাওয়ার মাধ্যমে একসময় দেখা যাবে আপনার এই জিনিসটা মূল ধারায় চলে আসবে এবং শিক্ষা এমন একটা সময় আসবে, আপনারা জানেন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অলরেডি অনেক বেশি অনেক বেশি ডেভেলপ হয়ে গিয়েছে এবং আরও অনেক ডেভেলপ হচ্ছে। এমন এমন একটা সময় আসবে যখন দেখবেন যে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে এবং এই আইসিটি ব্যবহার করে প্রত্যেক শিশুর জন্য, প্রত্যেক বাচ্চার জন্য একদম পার্সোনালাইজড লার্নিং সিস্টেম করা হবে এবং অবশ্যই একই সাথে বাচ্চাদেরকে, বাচ্চারা যাতে এই স্ক্রিনের উপর নির্ভরশীল হয়ে না যায় সেরকম ব্যবস্থাও গ্রহণ করা হবে, যাতে করে আমরা স্ক্রিন টাইম মিনিমাইজ করতে পারি এবং একই সাথে এই তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমরা দূরশিক্ষণ পদ্ধতির মাধ্যমে যথাযথ প্রশিক্ষণ যথাযথ প্রশিক্ষণ নিয়ে নিজেদেরকে আমরা আগামী আগামীর জন্য যথোপযুক্তভাবে গড়ে তুলতে পারি, সেরকম শিক্ষা ব্যবস্থা চলে আসবে বলেই আমার বিশ্বাস ইনশাআল্লাহ।
তো আশা করছি আপনারা আপনাদের যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো আছে সেগুলো সব কিছুই আপনাদের কাছে রেখেছেন, কাছে রাখবেন এবং রেজাল্ট কিন্তু প্রকাশ হতে বেশ কিছুটা দেরি হবে বলেই আমার বিশ্বাস। রেজাল্ট হয়তো বা আপনারা দুইটার পরে পাবেন বলে আমার মনে হচ্ছে, বেলা দুইটার পরে। কিন্তু বেলা দুইটার আগে পাওয়ার সম্ভাবনা আছে যদি অনুষ্ঠান সব সময় মতো অনুষ্ঠিত হয় এবং রেজাল্ট যদি প্রকাশিত হয়ে যায়, তাহলে ভাগ্য ভালো হলে আমরা বেলা দশ বেলা দুইটার আগেও আমরা রেজাল্ট পেতে পারি। আর অনুষ্ঠান কিন্তু শুরু হবে আর মাত্র এক ঘন্টা বত্রিশ মিনিট পরে, তাই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলে চোখ রাখবেন। আমরা আমরা এখানে কিন্তু সরাসরি সম্প্রচার করব আমাদের সেই অনুষ্ঠানটা, তো আপনারা দেখতে থাকুন। একটু পরে আপনাদের সাথে আবার যোগাযোগ করব। আল্লাহ হাফেজ।
অনুষ্ঠিত হবে। এই ভর্তি লটারি অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে। যখনই এই ভর্তি লটারির অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা শুরু হবে আমাদের আমাদের চ্যানেলে আপনারা সেটা দেখতে পাবেন ইনশাল্লাহ। এবং এই ভর্তি লটারির অনুষ্ঠান শুরু যখন শুরু হবে, ভর্তি লটারি হওয়ার পরে কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পারবেন। সেই রেজাল্ট দেখার জন্য আপনাকে অবশ্যই আপনার যে আবেদন কপিটা রয়েছে, আবেদনের যে কপিটা রয়েছে সেই কপিটা আপনার আপনার কাছে রাখতে হবে এবং আবেদনের কপিতে যে ইউজার আইডি রয়েছে সেই ইউজার আইডি দিয়ে আপনি রেজাল্ট দেখতে পারবেন। ইউজার আইডি দিয়ে রেজাল্ট দেখার জন্য ইউজার আইডি দিয়ে রেজাল্ট দেখার জন্য আপনাকে এই যে ওয়েবসাইটটাতে আমরা এখন রয়েছে, স্ক্রিনে আপনারা যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটটাতে চলে আসতে হবে। এবং এই ওয়েবসাইটটাতে চলে এসে আপনি এখানে যখন রেজাল্ট প্রকাশ করা হবে, সরকারি বিদ্যালয়ের ফলাফল এবং বেসরকারি বিদ্যালয়ের ফলাফল, এরকম দুটো অপশন এখানে তৈরি হবে। এবং আপনি যদি সরকারি বিদ্যালয়ে আবেদন করেন তাহলে সরকারি বিদ্যালয়ে প্রবেশ করবেন, আর বেসরকারি বিদ্যালয়ে আবেদন করলে বেসরকারি বিদ্যালয়ে প্রবেশ করবেন। প্রবেশ করে আপনি আপনার সন্তানের রেজাল্ট দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, শুভেচ্ছা নেবেন। আজকে সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের ভর্তি লটারির ফলাফল প্রকাশ করা হবে এবং এই ভর্তি লটারির ফলাফল প্রকাশ করার জন্য প্রথমে লটারির অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এই লটারি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং আর মাত্র এক ঘন্টা অনুষ্ঠান শুরু হবে। যখন এই লটারি অনুষ্ঠান শুরু হবে আমরা সাথে আপনাদেরকে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে নিয়ে যাবো ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। একটু পরেই আবারও আপনাদের সাথে দেখা হবে, আমরা লাইভে চলে আসবো ইনশাআল্লাহ।